বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চিকেন দিয়ে আলু দিয়ে কষা কষা বানাবো। তো বন্ধুরা, এখানে 500 চিকেন নিয়ে নিয়েছি। এখন হাফ 100 গ্রামের 50 গ্রাম টক দই দিয়ে দিলাম আমি। তারপরে দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি, খেতে খুব ভালো লাগে। একটা টমেটো দিয়ে দিলাম। আর এখানে আলু নিয়েছি, আলুগুলো আলাদা করে ভেজে নেব। আর ওখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম।
মা
আর আমি মিক্সি করেছিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, সেগুলো দিয়ে দিলাম। একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগে খেতে।
মা, আমার ফোন দেখবো।
তো বন্ধুরা, গোলমরিচের গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এখন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আমি সর্ষের তেল একটুখানি হালকা চিনিও দিয়ে দিয়েছি, যেহেতু টক দই দিলাম। এখন আমি ভালো করে মেখে নেব। চিকেনটা মাখাতে বেশি টেস্ট হয় বন্ধুরা, তোমরা এভাবে মেখে রান্না করবে, খুবই ভালো লাগবে। মাখা হয়ে গেছে, চলো রান্না করি। তো বন্ধুরা, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি সর্ষের তেল দিয়ে দেব মাংস রান্না করার জন্য। তো বন্ধুরা, জিরে, লং, আদা আর হচ্ছে এলাচ, লবঙ্গ সব ফোড়ন দিয়ে দিলাম আমি। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনটা ঢেলে দিলাম। ভালো করে পরিষ্কার করে ওটা দিয়ে দিই। তো বন্ধুরা, এখন আমি ভালো করে চিকেনটাকে নেড়ে দেব। একটা টমেটো দিচ্ছি, আর গোটা মাংসতে গোটা পেঁয়াজ দিলে খেতে খুবই ভালো লাগে। তোমরা এভাবে দেবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ধনে আর জিরের গুঁড়ো এক চামচ এক চামচ দিয়ে দিলাম। আমি মাখার সময় এটা দিইনি, এখন দিলাম। তো বন্ধুরা, এখন আমি আলুটাই দিয়ে দিলাম। তো বন্ধুরা, চিকেন হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। 10 মিনিটে বন্ধুরা চিকেন রান্না হয়ে গেছে আমার। তোমরা এইভাবে রান্না করবে, দেখবা 10 মিনিট কি বেশি গেলে 11 মিনিট লাগবে। আমার হয়ে গেছে। আমি এখন একটু জল দিয়ে দেব। জলটা আমি একটু গরম করে নিয়েছি।
জলটা আমি আলু যে ভেজেছি ওই তেলটার ভিতরে জল দিয়ে আমি গরম করে নিয়েছি। তো আমি একটু জল দিয়ে দিলাম, আর একটু ফুটবে, নামিয়ে দেব। তো বন্ধুরা, 10 মিনিটে চিকেন রান্না একদম ছটপট করে হয়ে গেছে। তো বন্ধুরা দেখো কি সুন্দর কালারটা চলে এসছে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। চিকেনের ঝোল খুব বেশি পাতলা না, খুব বেশি কষাও না। আলু দিয়ে 10 মিনিটে আমি রান্না করে ফেলেছি বন্ধুরা। তোমরা এরকম 10 মিনিটে রান্না করে খেয়ে দিদিভাইকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।